ও তো ভালো বাচ্চা খেয়ে।
নমস্কার, আমার নাম শিবশঙ্কর ভট্টাচার্য। আমি জামশেদপুর ঝাড়খণ্ডে বাস করি। আমার পূজা পাঠ শেখার অনেক দিন ধরে আগ্রহ ছিল। আমি ঘরে নিত্য পূজা করতাম। আমি নিত্য পূজা করার জন্যে নিত্যকর্ম পূজা পদ্ধতি পুস্তকটি ব্যবহার করতাম। তারপরে আমি অনেক পূজা পাঠ শেখার চেষ্টা করার জন্যে অনেক কিছু জায়গায় ব্যবস্থা করার চেষ্টা করলাম। জানতে পারলাম কি আগের সময় টোল এইসব জায়গায় তো শিক্ষা প্রদান করা হতো, কিন্তু এই সময় এই জিনিসটা প্রায় লুপ্ত হয়ে যাচ্ছে। আর এত দূরে দূরে হচ্ছে যেখানে গিয়ে আমি করা আমার জন্য সম্ভব না। আজকালকার যে অ্যাডভান্স যুগে যে অনলাইন ক্লাস হয়, প্রায় সব জায়গায় অনলাইন ক্লাস হচ্ছে এবং ভালো করেই হচ্ছে। তো একজন আমাকে খবর দিল কি বঙ্গীয় নব সনাতনী ট্রাস্ট বলে একটি ট্রাস্ট আছে, যাতে পূজা পাঠ কাণ্ড, নিত্য পূজা, শ্রাদ্ধ আদি ঠিক আছে, আর আপনার সঠিক উচ্চারণ করার এইসব জিনিস ভালো করে শেখানো হয়। তো আমি যোগাযোগ করলাম ওনার সাথে আর ওই গ্রুপে অ্যাড হলাম। গ্রুপে অ্যাড হওয়ার পর আমি অনেক কিছু জানতে পারলাম যেটা আমি প্রায় এত বছর ধরে ভুল করছিলাম আর পুরো পাপটা আমার মাথায় আসছিল। তো বঙ্গীয় নব সনাতনী ট্রাস্টে আমি কি জানতে পারলাম অমন্ত্রক আচমন কেমনি করে হয় সাধারণ ও তান্ত্রিকভাবে, ঠিক আছে। তারপরে আমি জানতে পারলাম কোন বাক্য বা কোন মন্ত্র যেটা আপনি বদলাতে পারবেন না, ঠিক আছে। তারপরে আমি জানতে পারলাম সংকল্পের ব্যাপার, সংকল্প ছোট বড় কি করে করা হয়। এইবার কিছুদিন দুর্গাপূজার ক্লাস চলছে, আমি ওই ক্লাসে যুক্ত। এত সুন্দরভাবে আমাকে দুর্গাপূজার সংকল্প জানতে পারলাম ও বিভিন্ন ধরনের সংকল্প জানতে পারলাম যে আপনি কোন পুরাণোক্ত পূজা করছেন, ওর নাম নিয়ে আপনি সংকল্প করবেন। এইটা তো আমি আজ পর্যন্ত অনেক বইয়ে পাইনি বা দেখতে পারিনি। তো আমি নতুন জিনিসটা জেনে একদম কৃতজ্ঞ থাকলাম। যিনি এ স্যার আমাদেরকে এই গ্রুপে ক্লাস করান, তিনি সদৈব আমাদের জন্য অ্যাভেলেবেল থাকেন। রাত একটা হোক, সকালবেলায় হোক, কখনও হোক, আমাদের কোনো জিজ্ঞাসা বা কোনো কিছু তিনি সাথে সাথে আমাদেরকে ওর সমাধান করে দেন। তার সাথে সাথে নোটস দেওয়া, তার সাথে সাথে আপনাকে হোম কার্য ভিডিওতে শিখিয়ে দেওয়া, এইসব কার্য উনি মন লাগিয়ে ছাত্রদের জন্যে করেন। তো আমার আপনাদের সবাইকে অনুরোধ, এখন এই সময় দুর্গাপূজার একটি ক্লাস চলছে, আপনারা এটাতে যোগাযোগ করুন, আর যোগাযোগ করে পূজাটা শেখার ব্যবস্থা নিন, ভালো পূজা শেখার ব্যবস্থা নিন। তার সাথে কি আপনারা শেখার পর এই জিনিসটা জেনে আপনি যখন কোনো লোক পূজা করবেন তো আর আপনি যখন পূজা করবেন ওই জিনিসটা আপনি তফাৎটা নিজেই বুঝতে পারবেন। এটা আপনাকে কাউকে বলা দরকার নেই, কিছু নেই, আপনি নিজে অন্তরাত্মার থেকে বুঝতে পারবেন কি কি হচ্ছে কি না। তো আপনাদেরকে সবাইকে আমি আহ্বান করছি, বঙ্গীয় নব সনাতনী ট্রাস্টে এসে আপনারা যোগাযোগ করুন, করে আপনারা ক্লাস আরম্ভ করুন। আর দেখুন, ডেমো ক্লাসও দেওয়া হয়, ডেমো ক্লাসও দেখুন। ক্লাসটা দেখে তারপরে আপনার যা ইচ্ছা আপনি ভেবে করতে পারেন। নমস্কার, হর হর মহাদেব।